জয় শ্রী রাধে, জয় শ্রী হরি, জয় শ্রী হর। আজ জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে এই যে একাদশী, এই একাদশীর নাম হচ্ছে অপরা একাদশী। এই একাদশী কবে পড়েছে এবং এই একাদশী দিনে আপনারা কি করবেন, কি করবেন না, কি খাবেন, কি খাবেন না এবং কেন এই একাদশী করবেন, এই সমস্ত কিছু এই ভিডিওটিতে আপনারা পাবেন। এবং একাদশীর যে পারণ কবে এবং পারণ কিভাবে করবেন, পারণের মন্ত্র কি এবং পারণ কখন, আবার একাদশী যে শুরু করবেন সেই একাদশী কিভাবে শুরু করবেন তার সংকল্প মন্ত্র, সমস্ত কিছু এই ভিডিওটিতে থাকছে। আপনারা ভিডিওটিতে সম্পূর্ণ যদি দেখেন তাহলে সম্পূর্ণ কিছুই জানতে পারবেন। তো ভিডিওটিতে চলুন দেখা যাক। শুনুন, যেদিন আজ একাদশী, আজ তেইশে মে শুক্রবার, এই তেইশে মে শুক্রবার দিন জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী পড়েছে তার নাম হলো অপরা একাদশী। এই একাদশীর দিন আপনারা প্রথমে একাদশী পালন করতে গেলে কি করবেন না, সংকল্প করতে হয়। সেই সংকল্প আপনারা একাদশী ব্রত রাখার জন্য আপনাদেরকে অনেক ভোরে উঠতে হবে এবং ভোরে উঠে স্নান আদি সমস্ত কাজ সেরে তুলসী মহারানীকে যখন জল দেবেন বা নদীতে যদি স্নান করতে যান সেখানে, ঠিক আছে, যখন স্নান করবেন স্নানের পরে হাতে জল নেবেন, পুষ্প নেবেন এবং সংকল্প করবেন। কি বলে শুনুন, সংকল্প মন্ত্র বলছি, এবং কি এই মন্ত্র নিচেও লেখা থাকে, আপনারা তা দেখেও লিখে নিতে পারেন বাড়িতে কাগজ কলমে। শুনুন, হাতে নিলেন জল আর পুষ্প, নিয়ে বলবেন যে ওং একাদশাং নিরাহারা স্থিতা অহম অপরাহ্নি ভক্ষামি পুণ্ডরীকাক্ষং শরণং মে ভবচ্যুত, এই বলে জলটি ছেড়ে দেবেন। আর যদি মন্ত্র মনে করেন না আমার লেখার সময় নেই বা আমি পারবো না, আমার ভক্তি ঠিক আছে, কিন্তু হ্যাঁ মন্ত্র থেকেও ভক্তি আগে, ভক্তিতে সব কিছু পাওয়া যায়। আপনি ভক্তি ভরেও হাতে জল আর পুষ্প নেবেন, নিয়ে ভগবানকে বলবেন, হে ভগবান, হে কেশব, আজ আমি তোমার প্রসন্নর জন্য, তোমার কৃপা লাভের জন্য আমি এই অপরা একাদশী ব্রত লাভ ব্রত করতে চলেছি। যদি এই ব্রতে কোনো ভুল ত্রুটি হয় তুমি আমায় রক্ষা করো বলে জলটি ছেড়ে দেবেন। বুঝতে পেরেছেন? যদি মন্ত্র না লিখতে পারেন বা না বলতে পারেন তাহলে এই উপায়ে করতে পারেন। এটা ছিল স্টার্টিং, অর্থাৎ একাদশী আপনি কিভাবে শুরু করবেন তার শুরু বললাম। এইবার শুনুন, একাদশীতে কেন করবেন একাদশী, এই যে একাদশী কেন করবেন তার মহিমা আমি এই একাদশী মাহাত্ম্য কথা বই থেকে আপনাদেরকে শ্রবণ করাবো। শুনুন, এই যে একাদশী, ভগবান বিষ্ণু কি করেছে দেখুন, আমাদের কোনো পাপ কাজ করলে বা কোনো খারাপ কাজ করলে আমাদের কি হয়, পুলিশ প্রশাসন এরা কি করে, আমাদেরকে শাস্তি দেয়, জেলে নিক্ষেপ করে, তাই না? তো তেমনি ভগবান আমাদের বিভিন্ন অপরাধ, বিভিন্ন কিছু এই প্রায়শ্চিত্তের বিধান ভগবান কি করেছে, এর জন্য একটি পাপী পুরুষ নির্মিত করেছে, যার যে আমাদেরকে সাজা দেবে। আবার নরকও তৈরি করেছে, যে আমরা যে বিভিন্ন পাপ করি সেই পাপের সাজাও সেখানে পেতে পেতে হবে। তো এই যে পাপী পুরুষ তৈরি করেছে, সেই পাপী পুরুষের মাহাত্ম্য শুনুন, যে পাপী পুরুষটা কী দ্বারা নির্মিত করেছে ভগবান, তাহলে বুঝতে পারবেন যে পাপী পুরুষটা কত খতরনাক জিনিস। শুনুন, মর্তবাসীকে শাসন করার জন্য ভগবান এই পাপী পুরুষ নির্মিত করেছে। এই পাপী পুরুষে ব্রহ্ম হত্যা, ব্রহ্ম হত্যা অর্থাৎ ব্রাহ্মণদের মারা, মেরে ফেলা যে পাপ, সেই পাপ দ্বারা তৈরি হয়েছে এই পাপী পুরুষের মাথা। মদ্যপান দ্বারা সৃষ্টি হলো চক্ষুদয়, অর্থাৎ যারা নেশাখোর মদ্যপান করে তারা যে এইসব খেয়ে যে কী রকম পাপ হয়, সেই যে পাপ, সেই পাপ দিয়ে ওই পাপী পুরুষের চোখ তৈরি। মুখে মুখ হইল সৃষ্টি স্বর্ণপহরণ, অর্থাৎ সোনা চুরি, অর্থাৎ সোনার দোকানেরা কিংবা সোনার দোকানে যারা কাজ করে তারা, কিংবা যারা সোনা দানা গয়নাগাটি ডাকাতিও করে, চুরিও করে, করে না তো শুধু সোনার দোকান নয় বা সোনার দোকানে কাজ করে তারা নয়, এমনকি বাড়িতেও ডাকাতি হয়, চুরি ডাকাতি হয়। তো যারাই চুরি করে, সোনার উপর সোনা দানা চুরি করে, সেই সোনা দানা চুরি করে যে পাপ হয়, সেই পাপ দ্বারা সেই পাপী পুরুষের মুখ তৈরি হয়েছে। আর গুরু পত্নীগামী, অর্থাৎ গুরুদেবের যে পত্নী হয় গুরু মাতা, সেই গুরু মাতার সঙ্গে সম্পর্ক যদি খারাপ রাখেন বা অসৎ দৃষ্টিতে দেখেন, তাহলে সেই যা পাপ হয়, সেই পাপ থেকে তৈরি হয়েছে সেই পাপী পুরুষের কর্ণোদয়। আর স্ত্রী হত্যা, অর্থাৎ নিজের যে স্ত্রী, নিজের যে পত্নী, সেই পত্নীকে যদি কেউ হত্যা করে, সেই যে পাপ লাগে, সেই পাপ দ্বারা তৈরি হয়েছে সেই পাপী পুরুষের নাসিকা, অর্থাৎ নাক। এবং গো হত্যা, অর্থাৎ গোমাতাদের, যা আমরা হিন্দু সনাতনী যে গোমাতাদেরকে পুজো করি, সেই গোমাতাদের যদি হত্যা করা হয়, তার যা পাপ হয়, সেই পাপ দ্বারা তৈরি হয়েছে সেই পাপী পুরুষের দুই হাত। হত্যা, অর্থাৎ এখন তো অত্যাধুনিক যুগ, আলট্রাসোনোগ্রাফি করেও জানা যায়, অনেক কিছু মাধ্যমে জানা যায় যে প্রেগনেন্ট মহিলা, গর্ভবতী মহিলার মধ্যে ছেলে আছে না মেয়ে আছে। যাদের অনেক টাকা পয়সা আছে তারা এসব করতে পারে। তো যদি অনেকেই ছেলে চায়, মেয়ে চায় না, আবার অনেকে মেয়ে চায় ছেলে চায় না, তো এর ফলে কী হয়, তারা কী করে, আবার অনেকে ভ্রূণ হত্যা করে ফেলে, অর্থাৎ সন্তান নিতে চায় না কিন্তু চলে এসছে, ওই জন্য ভ্রূণ হত্যা করে ফেলে। তো এই ভ্রূণ হত্যার যে পাপ লাগে না, সেই পাপ থেকে সেই পাপী পুরুষের এই গলদেশ তৈরি করেছে ভগবান।
আর পর স্ত্রী অর্থাৎ পরের যে স্ত্রী হয় তাদের সঙ্গে যদি কোনো সম্পর্ক বা রিলেশনশিপ চলে আসে বা তাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে যায়, তাহলে যা পাপ হয় সেই পাপ থেকে তৈরি হয়েছে ওই পাপী পুরুষের বক্ষ। এবং আত্মীয় স্বজন অর্থাৎ আপনার যে রিলেটিভ, পরিবার, হ্যাঁ, আপনার যে আত্মীয়রা আছে তাদেরকে যদি আপনি কোনো কেউ যদি হত্যা করে বা সেই যে হত্যার যে নিজের আত্মীয় স্বজনকে হত্যা করার যে পাপ, সেই পাপ থেকে সেই পাপী পুরুষের পেট তৈরি হয়েছে। আর শরণাগত অর্থাৎ আপনার শরণাগত যে, ধরুন আপনি বাড়ির কর্তা, ঠিক আছে, তো আপনার আশ্রয় কে কে আছে? আপনি যদি বাড়ির কর্তা হন, আপনার আশ্রয় আপনার ছেলে মেয়ে আছে, আপনার নাতিপুতি আছে, তাহলে আপনার ওপর কে এরা সবাই ডিপেন্ড করে, তাহলে আপনি কি হলো শরণাগত। তো এইরকম শরণাগত যে, কিংবা একটা পশু পাখি দিয়ে বোঝাচ্ছি, এখনকার এটা দিলে ভালো বুঝবেন। ধরুন আমি আমরা তো আমাদের বাড়িতে গো সেবা হয়, বাড়িতে গোমাতা আছে, তো এরকম যাদের যারা পশু পাখি পালন করেন, ঠিক আছে, সেই পশু পাখি আপনার শরণাগত। তো সেই শরণাগত হয়ে হওয়া প্রাণীকে যদি হত্যা করা হয়, যে আপনার শরণাগত তাকে যদি আপনারা হত্যা করেন, তার যে পাপ হয় সেই পাপ থেকে সেই পাপী পুরুষের নাভি তৈরি করেছে ভগবান। আর গুরু নিন্দা, যে গুরুদেবের অনেকে নিন্দা করে, গুরু ত্যাগ করে, বা গুরুদেবের যদি কোনো নিন্দা করেন, সেই গুরু নিন্দা থেকে যে পাপ হয় সেই পাপ থেকে তৈরি হয়েছে সেই পাপী পুরুষের এই ভুরু। আর কন্যা, নিজের কন্যাকে যদি বিক্রি করে দেয় তার যা পাপ হয় সেই পাপ থেকে তৈরি হয়েছে এই ঘাড়, পিঠের পিঠ পাপী পুরুষের। আর গুপ্ত কথা, যা খুবই গুপ্ত, কাউকে প্রকাশ করতে নেই বা প্রকাশ করতে কেউ বারণ করেছে, বলে না যে এই কথা কিন্তু কাউকে বলিস না, এটা খুব গুপ্ত বা নিজেদের মধ্যে খুব, তবুও সে ফাঁস করে দেয়, দিয়ে কী হয় পরিবারে অশান্তি হয়, ঝামেলা হয় বা অন্য কারোর সঙ্গে সমস্যা হয়। তো এই যে গুপ্ত কথা এইগুলো বলে যে দ্বন্দ্ব তৈরি হয়, এর যে পাপ হয় সেই পাপই, সেই পাপ থেকে সেই পাপী পুরুষের মলদ্বার তৈরি হয়েছে, ভগবান তৈরি করেছে। এবং পিতৃ হত্যা, পিতা মাতাকে যে হত্যা করা হয় যদি, যে তাহলে তার যে পাপ হয় সেই পাপ দ্বারা সেই পাপী পুরুষের পা, দুই পা তৈরি হয়েছে করেছেন। তাহলে বুঝতে পেরেছেন পাপী পুরুষের পা থেকে মাথা পর্যন্ত চোখ, হাত, বক্ষ, নাভি, হ্যাঁ, মলদ্বার, সমস্ত কিছু কি কি পাপ দ্বারা এই পাপী পুরুষ তৈরি হয়েছে বুঝতে পেরেছেন? এই পাপী পুরুষকে ভগবান যখন ভগবানকে আশ্রয় পাপী পুরুষ গেছে যে আমাকে তাহলে কোথায় আমি থাকবো, আপনি আশ্রয় দিন, সবাই তো একাদশী করে উদ্ধার পেয়ে যাচ্ছে। তো তখন পাপী পুরুষ বলল, ভগবান পাপী পুরুষকে বলল যে তুমি এই একাদশীর দিনে পঞ্চদানা শস্যে বসবাস করবে, আর যেই ব্যক্তি এই পঞ্চদানা শস্য গ্রহণ করবে তার মধ্যে তুমি প্রবেশ করবে। পঞ্চদানা শস্যের মধ্যে কি পড়ে? ডাল থেকে তৈরি যে সমস্ত জিনিস, ধান থেকে তৈরি যে সমস্ত জিনিস, অর্থাৎ ধান থেকে চাল, মুড়ি এসব, গম থেকে যে সমস্ত জিনিস, আটা, ময়দা, বেসন এইসব, তবে তেলের মধ্যে আছে রবি শস্য আছে, এইরকম। এই যে পঞ্চশস্যর কথা বলছি, এই জন্য সরষের তেল খাওয়া যায় না, সোয়াবিন খাওয়া যায় না, সোয়াবিন তেল খাওয়া যায় না। তো এই যে পঞ্চদানা শস্য, এইগুলো মধ্যে সেই পাপী পুরুষ অবস্থান করে। তাহলে বুঝতে পারছেন, যদি আপনি খান তাহলে আপনার মধ্যে সেই পাপী পুরুষ ঢুকে যাবে। আর যদি ঢোকে তাহলে পাপী পুরুষের এতক্ষণ বর্ণনা দিলাম, বর্ণনা কি দিলাম যে ভগবান কিভাবে তৈরি করেছে পাপী পুরুষের। তাহলে ভাবুন আপনার মধ্যে যদি ওই পাপী পুরুষ ঢোকে তাহলে আপনি কত খারাপ হবেন, কত জঘন্য কাজ করতে আপনি বাধ্য হবেন। কে করাবে? সেই পাপী পুরুষ আপনাকে করাবে। আপনি নিজে ইচ্ছা না হলেও হয়ে যাবে, কারণ ওই খাবারের দ্বারা। বুঝতে পেরেছেন? এই জন্য একাদশীর দিনে আধ্যাত্মিক দিক থেকে খেতে বারণ করে, সায়েন্টিফিক রিজনও বলছি, তা আধ্যাত্মিক কারণ বুঝতে পেরেছেন তো? এই জন্য একাদশীর দিনে খেতে বারণ করছি। তা কি খাবেন এই দিন? হ্যাঁ, সায়েন্টিফিক রিজনটা বলি, তারপরে কি খাবেন বলছি। সায়েন্টিফিক রিজন হলো যে একটা মেশিন কন্টিনিউ যদি চলে সে কিন্তু আর টানতে পারে না, তাই না? তাকে একটু বিরাম দিতে হয়। তো আমাদের শরীরটা তো একটা মেশিন, কন্টিনিউ এই খাচ্ছি সেই খাচ্ছি এই খাচ্ছি, এরকম খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, তো মেশিন তো চলতেই আছে, আর একে তো বিশ্রাম দিতে হবে, তাহলে তো মেশিন পড়ে যাবে, তাই না? তো বিজ্ঞান কি বলছে, যদি এরকম খাবার খাওয়া হয় অন্তত সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন, যেটা এখন আমাদের এক পনেরো দিন অন্তর অন্তরই একাদশী পড়ে, মানে মাসে দুটো পড়ে, তাই না? তো পনেরো দিন অন্তর অন্তর কি হয়, আপনি যদি কোনো খাবারই না খান বা খুব সরল অর্থাৎ ফলমূল যদি খান, তাহলে কি হবে, শরীরটা রেস্ট হচ্ছে। আপনি তো সারাদিন কি হচ্ছে, তেল মশলা ঘি হাবি জাবি খেয়েই যাচ্ছেন প্রতিদিন, তো এইগুলো কি হচ্ছে, চক্রাকারে চলছে, হজম শক্তি আর ক্ষমতা নিতে পারছে না, টানতে পারছে না। তো যেদিন একদিন রেস্ট যদি দেন তাহলে আপনার পেটের মধ্যে যে সমস্ত খাবার পাচিত হয়নি তাও সেদিন কী হবে, পাচিত হয়ে সরল খাদ্যরূপে আপনার মলদ্বারা বেরিয়ে আসবে। এই কারণে বিজ্ঞান বলছে যে পনেরো দিন অন্তর অন্তর উপোস থাকতে। কিন্তু আধ্যাত্মিক কথাও বললাম, সায়েন্টিফিক কথাও বললাম। এইবার আমি আসছি, তাহলে এগুলো ছিল যে একাদশী কেন করব, বুঝতে পেরেছেন? একাদশীর দিনে আপনারা তাহলে কি খাবেন না সেটাও বলে দিয়েছি। তো কি খাবেন এই দিন? একদমই না খেয়ে পারলে সব থেকে ভালো। আর যদি না পারেন তখন জল খাবেন, আর যদি জল না পারেন তখন ফলমূল গ্রহণ করবেন। ফলমূল অর্থাৎ ফল, বুঝতে পারছেন, ফল অর্থাৎ ফল বলতে কলা, পেঁপে, পেঁপে কিন্তু সবজির মধ্যেও পড়ে, পেঁপে, তারপরে আপেল, লেবু, এই সমস্ত ফল। আর সবজি খাবেন। সবজির মধ্যে আপনারা কি বলবো, ওই পেঁপে, কাঁচকলা, ঠিক আছে, পেঁপে, কাঁচকলা, আলু, এগুলো দিয়ে দেখুন ফলমূল, মূলের মধ্যে আলুও পড়ে, ফল, ফলের মধ্যে দেখুন কাঁচকলা কিন্তু সবজিও পড়ছে, আবার এ কিন্তু ফল হিসেবেও খাওয়া যায় কলা, তাই না? তা পেঁপে, পেঁপে দেখুন ফল হিসেবেও খাওয়া যায়, আবার সবজি হিসেবেও খাওয়া যায়, তাই না? তো এইগুলোকে আপনি সিদ্ধ করে খেতে পারেন। তো এই দিন আবার লঙ্কাও খাবেন না, কাঁচা লঙ্কা খাবেন না। কেন? কাঁচা লঙ্কা আপনি বুঝে নিন না, কাঁচা লঙ্কা তো সবজির মধ্যে পড়ছে, কাঁচা লঙ্কা কি ফলের মধ্যে পড়ছে? পড়ছে না তো, কাঁচা লঙ্কা ওই জন্য খাবেন না। টমেটো খাবেন না, গাজর খাবেন না, বিট খাবেন না, বরবটি খাবেন না, ফুলকপি খাবেন না, সবজির মধ্যে এই সমস্ত সবজি আবার খাবেন না। তো খাবেন কি? কাঁচকলা, পেঁপে, আলু, এগুলো দিয়ে একটু সবজি সিদ্ধ করে খেতে পারেন। দুধ, বাদাম, কাঠবাদাম বা এমনি যে গ্রাউন্ড নাট, ওয়ালনাট, এগুলো আপনারা ইউজ করতে পারেন, বুঝতে পেরেছেন? এগুলো খাবেন। এইভাবে একাদশী ব্রত করবেন, একটা দিক, একটা তো মাত্র দিন করবেন, এতে কি উপকার হয়? তাই সায়েন্টিফিক রিজনে কি বলছে? পেট ভালো থাকবে, আর পেট ভালো থাকলে শরীর ভালো থাকবে। আধ্যাত্মিক রিজন কি বলছে? পাপী পুরুষ আপনার মধ্যে যাবে না। পাপী পুরুষ যদি না হয় তাহলে আপনার চিন্তা কি হবে? সৎ হবে। বুদ্ধি কি হবে? সৎ হবে। যে ভগবান আবার এইদিকে তো সৎ বুদ্ধি সৎ চিন্তা হচ্ছে, মানে আপনি প্রত্যেকটা কর্ম কি করবেন, আপনার শুভ হবে, তাই না? আর এদিকে কি বলছে, আবার ভগবানের কৃপা লাভ পাওয়া যায়। আর ভগবানের আমরা যাই করি না কেন, আমাদের জন্মই তো ভগবানের কৃপা পাওয়ার জন্য, তাই না? তো এদিকে আবার ভগবানের কৃপা পাবেন। তাহলে বুঝতে পারছেন একটা একাদশী করলে কত ফল, আর কি বোঝাবো একাদশীর কথা। তো অবশ্যই একাদশী করুন। আর হ্যাঁ, এইবার আমি আসি একাদশী পালন। তাহলে চব্বিশে মে এই অপরা একাদশী পালন করবেন। চব্বিশে মে শনিবার নটা একুশের মধ্যে পালন করবেন। পালন সূর্য উদয়ের পরে থেকে শুরু হয়। সূর্যোদয় হবে, তারপরে আপনার স্নান করে আপনারা একাদশীর দিনে যেই পঞ্চশস্য খেতে পারেননি তার মধ্যে কিছু, অর্থাৎ চিড়ে দিতে পারেন ঠাকুরকে, কিংবা অন্নভোগ দিতে পারেন, এইরকম দিয়ে দিয়ে যেগুলো খেতে পারেননি চাল ডাল থেকে যা তৈরি, ওই কিছু ভগবানকে দ্বাদশীর দিনে দিয়ে, অর্থাৎ শনিবার দিন দিয়ে আপনারা নটা একুশের মধ্যে তা গ্রহণ করবেন। গ্রহণ করার সেই সময় যে একাদ পারণ মন্ত্র বলতে হয়, আপনারা যদি মন্ত্র নাও জানেন তাও হবে, ওই টাইমের মধ্যে নির্দিষ্ট যে টাইম বললাম সেই টাইমটার মধ্যে খাবেন, খেলে পারণ হয়। আর সে যে যদি আরও দ্রুত কৃপা চান, এই মন্ত্র বললে কি হয়, তা দ্রুত পাওয়া যায় সমস্ত কিছু। তো দ্রুত যদি পেতে চান তাহলে মন্ত্র বলছি শুনুন। হাতে ওই অন্ন নিলেন বা যেটা খাবেন আর কি, বলবেন ওম অজ্ঞানতি মিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসীদ সম্মুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদভব, এই বলে পালন করে নেবেন। দেখুন, এই যে আপনারা যদি পালন না জানেন, ভগবানকে জানাবেন যে হে ভগবান, আমি তো কালকে তোমার নিমিত্ত একাদশী ব্রত করেছিলাম, তো আজ সেই ব্রতের পালন রাখছি এবং আমার যদি ব্রতের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনি আমার ক্ষমা করবেন এবং কৃপাপূর্বক এই একাদশী ফল আমাকে প্রদান করুন, আমার ওপর আপনি কৃপা প্রদান করুন, আমাকে কৃষ্ণ ভক্তি প্রদান করুন, এই বলে পালন করে নেবেন। তাহলে এইভাবে বুঝতে পেরেছেন তাহলে একাদশী কবে পড়েছে, একাদশী পালন কবে, কেন একাদশী করবেন এবং একাদশীর দিনে কি খাবেন কি খাবেন না, সমস্ত কিছু এই ভিডিওটিতে আপনাকে পাঠিয়ে দিয়েছি। যদি আমার ভিডিওটিতে ভালো লাগে আপনাদের তাহলে ভিডিওটিতে একটি লাইক আর সাবস্ক্রাইব করুন। কেন সাবস্ক্রাইব করবেন? যদি করেন তাহলে প্রত্যেকটা একাদশী, শুধু একাদশী বলে নয়, আমাদের হিন্দু ধর্মের যে কোনো অনুষ্ঠান, অর্থাৎ রামনবমী, জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণের যত কিছু আছে এবং কি মহাদেবেরও যত ব্রত আছে না, আমি কি করি, যবে ব্রত থাকে তার তিন চার দিন আগে আমি ভিডিও পোস্ট করে দিই। তাহলে কি হবে, আপনারা জানতে পারছেন এবং সেই বুঝে বাজারহাট করে নিয়ে আসছেন এবং সেই বুঝে আগে থাকতে কি প্রিপারেশন হয়ে যান আপনারা, তাই না? এই জন্য আমি ভিডিওটি আগে থাকতে ছেড়ে দিই, এই জন্য বলি সাবস্ক্রাইব করে রাখতে। সাবস্ক্রাইব করে রাখলে যেই আমি ভিডিও ছাড়বো আমার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে নোটিফিকেশান চলে আসবে। বুঝতে পেরেছেন কেন সাবস্ক্রাইব করতে বললাম? তাহলে আপনি যদি নাও করেন না তাহলেও জানতে পারবেন। অবশ্যই এর পরবর্তী যে ভিডিওটা ছাড়ছি সেটা হচ্ছে একাদশীর, এই যে অপরা একাদশী, এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা ছাড়বো। একাদশীর দিনে কিন্তু ওই একাদশী মাহাত্ম্য কথাটাই শ্রবণ করবেন, তাহলেও একাদশী করার ব্রতে করার ফল পাবেন। যারা এই একাদশী এত কষ্ট এত কিছু বললাম তবুও যদি না করতে পারেন, অন্তত একাদশীর দিনে একাদশীর যে ব্রত কথা হয় সেই ব্রত কথা আপনি শুনুন, আর পরিবারে যদি কেউ না করে থাকে তাকে শ্রবণ করান। শ্রবণ করালেও ভগবানের নববিধা ভক্তি, অর্থাৎ নখানা যে ভক্তির কথা বলেছে না, সেই নখানা ভক্তির মধ্যে প্রথম ভক্তি হচ্ছে শ্রবণম। সেই শ্রবণের দ্বারাও ভগবানের কৃপা পাবেন। আর এরকম যে কোনো জিনিস এক লাফে হয় না, তো ভগবানের কৃপা পেলে না আস্তে আস্তে সেও এই পথে চলে আসবে, সেও আজকে না করুক পরে কালকে হলেও সেও একাদশী করবে, ঠিক আছে? তো তাকেও শ্রবণ করান, আর কবে করাবেন? ঠিক একাদশীর দিনে। একাদশীর ব্রত কথা বা মাহাত্ম্য কথা যেটা বলছি পরবর্তী ভিডিওতে ছাড়বো, সেটা শ্রবণ করাবেন, তাহলেও একাদশী করার সে ফল পাবে, অর্থাৎ ভগবানের কৃপা পাবে। আস্তে আস্তে সেও করতে শুরু করবে, সেও সুস্থ থাকবে এবং আপনারাও সুস্থ থাকবেন। এইভাবে আপনি আপনার পরিবার নিয়ে সুস্থ সমৃদ্ধ থাকবেন। তো জয় শ্রী রাধে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করুন কি জানতে চান, মানুষের তো জানার শেষ নেই না, একাদশীর ব্যাপারে, পরিবারের ব্যাপারে, এ টু জেড যে কোনো সমস্যা বা আধ্যাত্মিকে বা ভগবানকে কীভাবে লাভ করা যায় বা কীভাবে পুজো পাঠ, যা আপনার মনে যা প্রশ্ন আছে আপনি আমায় জিজ্ঞাসা করুন। যদি আমি জানি অবশ্যই উত্তর দেবো, আর যদি না জানি তাহলে আমার ওপরে যে মহারাজরা আছে, গুরুবর্গরা আছে, তাদেরকে প্রশ্ন করবো। এতে কী হবে, আমারও অজানা জিনিস জানা হয়ে যাবে আপনাদের মাধ্যমে। তো যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। জয় শ্রী রাধে। আপনারা সুস্থ সমৃদ্ধ থাকবেন।